বৃষ্টির দিনে বিকালবেলায় এইরকম একটি রেসিপি পেলে খেয়ে তো মন একেবারে ভরে যাবে। এটা চায়ের সাথে এতটাই মজার হয় খেতে। তাই বন্ধুরা দেরি না করে বাসায় ঝটপট বানিয়ে নাও। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।
নজবো।
এই স্ন্যাক্সটা দেখি তোমরা বুঝতে পারছো যে কতটা লোভনীয় হয়েছে আর বানাতে খুব সহজ।
এইগুলো তুমি যেখানে আমি সেখানে।
মাত্র বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আসসালামু আলাইকুম, নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম।
না,
তার জন্য আমি এখানে নিয়েছি তিনশো গ্রাম বেসন। এরপরে আমি দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। তেলটা আমি এখানে দুই থেকে তিন চামচের মতো নিয়েছি।
ওইটা খুঁজতে গিয়ে এত দেরি হয়ে গেল, নাহলে এতক্ষণ কখন হয়ে যেত সব।
এরপরে তেলটাকে আমি বেসনের সঙ্গে ভালো করে ময়ন দিয়ে নেব।
এরপরে ঝাঁট ফেলা আছে,
ময়নটা যদি খুব ভালোভাবে দেওয়া হয় দেখবে কাটি ভাজাগুলো কিন্তু দারুণ মুচমুচে হবে, একেবারে হাতে দিলেই গুঁড়ো হয়ে যাবে। বেসনটা ময়ন দিতে দিতে দেখবে হাত দিয়ে চেপে ধরলে যদি দেখো যে মুঠো বাঁধা হয়ে যাচ্ছে, তাহলে জানবে যে ভালোভাবে ময়নটা দেওয়া হয়ে গেছে। এরপরে আমি এখানে অ্যাড করব
কেটে দাও।
নুন পরিমাণ মতো, হলুদের গুঁড়ো হাফ চামচ। নুনটা কিন্তু সবসময় কম দিতে হবে, বেসনে বেশি নুন লাগে না। এরপরে আমি দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর নিয়েছি জিরের গুঁড়ো হাফ চামচ। দিয়ে সব শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে।
মেশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে রেডি করে নিতে হবে। পানিটা কিন্তু অল্প অল্প করেই দিতে হবে, একবারে দেওয়া চলবে না, তাহলে দেখবে নরম হয়ে যাবে। তাই আমি বলবো দুই থেকে তিনবারে পানিটা দিয়ে ডোটাকে রেডি করে নিতে। আর ডোটা অতি অবশ্যই খুব শক্ত করে মাখাতে হবে, যত শক্ত হবে তত দেখবে কাটি ভাজাগুলো তোমার খুবই কড়কড়ে হবে।
মেঘটা আবার আসছে যে, ভালো করেছে মেঘটা যায়নি আজকে। আর
আর যদি ডোটা খুব নরম হয়ে যায় সেক্ষেত্রে কাটি ভাজা কড়কড়ে হবে না, ভিতরটা একেবারে ফুলে যাবে আর ভাজার পরেই নেওয়ানো ভাব হয়ে যাবে। তাই ডোটাকে খুব শক্ত করে মেখে নিতে হবে।
হারিয়ে চলে এমন কাজ করে।
আর আমি কেমনভাবে ডোটা মেখে নিয়েছি সেটা তোমরা ভিডিওতে দেখলেই বুঝতে পারবে। ঠিক এইভাবে ডোটাকে মেখে নিতে হবে। এরপরে যে ছাঁচ দিয়ে আমি কাটি ভাজাটা বানাবো সেই ছাঁচটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর থেকে এখনও দুটো সরু ছাঁচ আছে, কিন্তু আমি আজকে মোটা ছাঁচটা দিয়েই কাটি ভাজাটা একটু মোটা মোটা করেই বানাবো। তাই আমি ভালো করে তেল একটু বুলিয়ে নিলাম। পাইপের ভিতরটাও ভালো করে তেল লাগিয়ে নিতে হবে। আর মেশিন যদিই না থাকে সেই ক্ষেত্রে যে কোনো একটা পাইপিং ব্যাগে করেও তোমরা করে নিতে পারো এটা, কিন্তু মেশিনের সাহায্যে করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, কোনো রকম ঝামেলা ছাড়াই। আর গোলটা খুব সুন্দর হয়, দেখতে খুব ভালো লাগে। তাই সবারই ক্ষেত্রে তো, তো আর এই ছাঁচ নেই বাড়িতে, তাই সেই ক্ষেত্রে একটা টেরিকটের কাপড়ের উপরে একটা ছিদ্র করে নিলে দিয়ে এইভাবে দিলেও দেখবে খুব সহজেই হয়ে যাবে। আজকে আমার একটু কাজের ঝামেলা আছে, তাই আমি দেখাতে পারিনি। তোমরা যদি দেখতে চাও তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে ছাঁচ ছাড়াই কীভাবে কাটি ভাজা বানানো যায় দেখিয়ে দেবো।
ছাঁচের মধ্যে ভরে রেডি করে নিয়েছি। এরপরে ওভেনের মধ্যে একটা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন দেখবে খুব ভালোভাবে গরম হয়েছে তখন কিন্তু দিতে হবে। হালকা গরম তেলে দিলে ফুলে যাবে, সেই ক্ষেত্রে কিন্তু কাটি ভাজাগুলো ভালো হবে না।
করলে কি করবে সেই জন্য।
তারপরে মেশিনটাকে ওপর থেকে ঘোরাতে হবে আর এদিকে গোল করে দিতে থাকতে হবে, তাহলে দেখবে সুন্দরভাবে পড়বে আর দেখতে খুব ভালো লাগবে। এইভাবে দিয়ে আমি প্রত্যেকটা কাটি ভাজাগুলো ভেজে নেব। আর এরপরে আঁচটাকে একটু লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে। আর কালারটা যখন দেখবে একটা সুন্দর কালার চলে এসেছে তখন তুলে নিতে হবে। এগুলো একইভাবেই সবগুলোই আমি ভেজে নেব। তাই বন্ধুরা, যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। লাইক একটা লাইকের জন্য ভিডিও করার আগ্রহটাই বেড়ে যায়। তাই তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সবাই সবারই খেয়াল রেখো।
বলো রাতে কি করেছো বলো একবার শুনি।
দেখো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এরপরে প্রত্যেকটা দিয়ে একইভাবেই ভেজে নেব।
তা সান্টুর আবার ধনটা উঠলো কি করে?
আর কতটা ভালো লাগছে দেখতে দেখো বন্ধুরা, দেখতে যতটা ভালো লাগছে খেতে কিন্তু খুবই মজা।
উঠছিল ধনটা?
এটা সন্ধে চায়ের সাথে বা তোমরা কোথায় বেরিয়ে গেছো,
নারী গো, এটা ওই জিনিসটা খারাপই, কোনো জিনিস লোক পালা চালা হয়ে যেছে তখন কত কথা, সে দোষ করছে না, সেই কথাটা বলে ফেলছে যে তুমি এইটা করছো ওইটা করছো।
ট্রেনে আছো, সেই ক্ষেত্রে ভরে নিয়ে যেয়ে খেতে পারো, বাচ্চাদেরকে টিফিনেও দিতে পারো, তারাও দেখবে খুব মজা করে খাবে।
আর যখন কেউ থাকে না
খেতে এতটাই ভালো হয়। হালকা মিষ্টি, হালকা নুন, হালকা ঝাল, এরকমই একটা রেসিপি। তাই দেরি না করে বাসায় বানিয়ে দেখো, দেখবে খুব ভালো লাগবে। আর দু মিনিটে একেবারে বানিয়ে নিতে পারবে, কোনো রকম ঝামেলা ছাড়াই।
বলো,
তাই বন্ধুরা বাসায় বানিয়ে দেখো, যদি ভালো লাগে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও। তোমাদের কাছে আমার একটা অনুরোধ।
এলো তুমি যেখানে আমি সেখানে, তাহলে আমাকে কেন বলছো? না ওই তো ওইটাই আমি তো বলবো ওই।
আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিতে লাইক সাবস্ক্রাইব করে দিও। খুব শিগগিরই দেখা হবে পরের একটা রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।